আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব নতুনভাবে চিকেন ফ্রাইয়ের রেসিপি। এটা বানাতেও অনেক কম সময় লাগে আর খেতে অনেক বেশি মজার। তো চলুন দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এখানে নিয়েছি আমি চিকেন, আর চিকেনটা একটু লম্বা আর পাতলা করে কেটে নিয়েছি। চিকেনের মধ্যে এবার দিয়ে দেবো লেবুর রস, একটা ডিম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভাজা ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, এক চামচ আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গেলে চিকেনটা আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। আধ ঘন্টা হয়ে গেলে অন্য একটা পাত্রে শুকনো ময়দা, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গেলে যে চিকেনটা আমি মাখিয়ে রেখেছিলাম সেখান থেকে এক একটা করে পিস নিয়ে ময়দার মধ্যে দিয়ে ময়দাটা খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এক্সট্রা ময়দাটা একটু ঝরিয়ে দিতে হবে যাতে চিকেনের গায়ে ময়দা লেগে না থাকে। এবার গরম তেলের মধ্যে একটা একটা করে চিকেন দিয়ে দিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে আর মিডিয়াম আঁচে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। চিকেনগুলো ভাজতে দশ থেকে পনেরো মিনিট টাইম লাগবে। চিকেনের কালারগুলো যখন এরকম বাদামি কালারের, লালচে বাদামি কালারের হবে তখনই চিকেনেরগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। তো তৈরি হয়ে গেছে নতুনভাবে চিকেন ফ্রাই রেসিপি। আর এই রেসিপিটা বানাতে অনেক কম সময় লাগে আর খেতে তো অনেক বেশি মজার। তো অবশ্যই আপনারা এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আবার নিয়ে চলে আসবো নতুন কোনো একটা রেসিপি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।